আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আমার আমার বন্ধু আমাকে পাঠাইছিল। এর আগে একটা ভিডিওতে আপনাদেরকে বললাম যে আমার এক বন্ধু ভিডিও করে আমাকে পাঠাইছে, দেশটা তো আমরা সুন্দর চাই। হ্যাঁ, এই যে ভিডিওটা দিলাম, এই ভিডিওগুলো দেখেন, এর রাস্তাগুলোর উপরে যে ফ্লাইওভার হচ্ছে, নতুন নতুন পিলার। আমার কথা হলো যে এটা নতুন নতুন পিলারে পোস্টার কেন থাকবে? না না, কথা কথা বলতে হয় এখানে। নতুন নতুন পিলার ফ্লাইওভার হচ্ছে, নতুন ফ্লাইওভারে এই পিলারগুলোতে কেন পোস্টার থাকবে? তুমি আম বেচবা, মধু বেচবা, তুমি চিকিৎসা নিবা, তুমি রাজনীতি করবা, করো না, সমস্যা তো নাই। সমস্যা আছে কোথাও? নাই তো। তাহলে তুমি যে বলো দেশটা সুন্দর চাই, এটা কোন ধরনের সুন্দর? না না, কথা তোমাকে বলতে হবে, তোমাকে কথা বলতে হবে, তোমার এই প্রতিবাদ করতে হবে, তোমাকে সচেতন হতে হবে। প্রিয় বন্ধুরা, এই যে ফ্লাইওভারগুলো করছে, হ্যাঁ সুন্দর, কিন্তু আমরা এপ্রিসিয়েট করি, কিন্তু এই যে এই যে পিলারগুলোতে পোস্টার লাগাচ্ছে, কেউ আম বেচছে, কেউ মধু বেচতেছে, কেউ লেচু বেচতেছে, আবার কেউ বেগুনও বেচে। না না, এখানে কেন পোস্টার থাকবে? পোস্টারের কাজটা কি? তুমি রাজনীতি করবা, করো না, সমস্যা কোথায়? তুমি বড় সাইনবোর্ড সাইনবোর্ড দিবা, তুমি দাও না, সমস্যা কোথায়? সমস্যা তো নাই। তাহলে আমার কথা হলো যে এই যে পিলারগুলোতে, এই নতুন নতুন পিলারগুলোতে কেন পোস্টার থাকবে? এই বর্তমান সোশ্যাল মিডিয়ার যুগ, এখন তুমি ভোট চাইবা, বিভিন্ন প্ল্যাটফর্ম আছে, ফেসবুক আছে, ইউটিউব আছে, বুশ করা যায়। তুমি ওষুধ বেচবা, তুমি যে ইনস্টাগ্রাম আছে, বুশ করা যায়। তুমি ওই যে আম জাম বেচবা, মধু বেচবা, তুমি ফেসবুকে এখন বুশ করা যায়। তুমি স্মার্টে Bangladesh এ আইসা তুমি এখন পোস্টার দাও, তোমার লজ্জা হওয়া উচিত, তোমার তোমার আসলে লজ্জা হওয়া উচিত। প্রিয় বন্ধুরা, কথা আমি মাঝে মধ্যে কিছু কিছু জিনিস দেখলে অবাক হয়ে যাই, এটা কোন দেশে আছি আমরা? কথা তোমাকে বলতে হবে, আমরা কোন দেশে আছি, কেন হবে? আমরা যে বলি মাঝে মধ্যে দেশটা সুন্দর চাই, অনেক নেতাকর্মীও বলে আমরা দেশটা সুন্দর চাই, হ্যাঁ আমাকে আমাদেরকে জয়যুক্ত করুন, আমরা দেশটা সুন্দর রাখবো। তোমার এটা কোন ধরনের সুন্দর? এর সৌন্দর্যটা কোথায়? নতুন পিলার, তোমার তোমার বিবেক আছে, তোমার বুদ্ধি আছে, তুমি তুমি তোমার এই বিবেক বুদ্ধি নিয়া তুমি এমন বিবেকহীন এমন বিবেকহীন কাজ করবা, এই জাতি তোমাদের কাছ থেকে এটা আশা করে নাই, তোমাদের কাছ থেকে এই জাতি আশা করে নাই। প্রিয় বন্ধুরা, ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করবেন, একটু বেশি বেশি শেয়ার করবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।